অনেক সময় আমরা ভিডিওতে দেখি বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্ট তৈরি করা হয়, যেটা সাকার ফিশ মাছ বলা হয়, যেটা বর্তমান সময়ে বুড়িগঙ্গায় হিউজ পরিমাণ পাওয়া যাচ্ছে। সেই সাকার ফিশ আসলেই ফ্রিজে রাখলে চব্বিশ ঘন্টা পরে কিভাবে বেঁচে থাকে, আজকে সেইটা আমরা বাস্তবে দেখতে চাই এবং আপনাদেরকে একটু দেখাতে চাই।
দর্শক, গতকালকে আমরা গতকাল শুক্রবার ছিল, আজকে শনিবার তিরিশে নভেম্বর। গতকালকের যে সাকার ফিশটা রাখছিলাম আমরা দেখবো বের করে যে আসলে সে বেঁচে আছে কিনা। এই এটা ভাঙবো কিভাবে?
এটা পানিতে দিয়ে দেন,
এটা পানিতে না দিলে কিন্তু পানি হয়ে যাবে নাকি?
আপনি পানিতে দেন
আপনি আরো আগে এটা বাইর করা ছিল এমনি। হ্যাঁ, উৎ করে দেন, উৎ করে পানিতে দেন।
আগে দুই মিনিট পানিতে আপনি দিয়ে দেন।
হ্যাঁ দেন, উল্টা করে দেন।
এই শব্দ আসছে, ফাটি যাবে না তো?
মাছ জ্যান্ত হইতেছে শব্দ করে।
এই যে দর্শক দেখুন, এ কিন্তু পুরো বরফ, এটা কিন্তু পুরো বরফ।
জিকির করতেছে।
এই যে এর ভিতরেই কিন্তু সেই মাছটা আছে, এর ভিতরেই কিন্তু সেই মাছটা আছে, পুরো বরফ কিন্তু। এই যে দেখুন, কোনো জাদুবিদ্যা না কিন্তু, সাকার ফিশ।
এইভাবে একটু কাছে নিয়ে খালি সে দেখা যাবে।
একটা কাজ করতেন, একটা জ্যাতা মাছ রাখে দিতেন, কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে ওই মাছটা।
এই যে এই যে এটা মাছের লেজ, এই যে মাছের মাথা। এখানে কোনো ভুয়া কাজ কারবার আক্তার ভাই করে না।
ঠিক।
ঠান্ডা রে।
এই যে দর্শক দেখুন, এই যে ওরে প্রচুর ঠান্ডা।
আমার
এই যে মাথা, এই যে মাছের লেজ, এই যে পেট, হ্যাঁ
কিছু দিয়ে একটা পানি দিলে ভালো হইতো, বরফটা ভাঙিয়ে দিত।
এই এটা কি বাড়িতে ভাঙার মতো কিছু নেই।
ওই তালাটা নিয়ে এই যে আমগো এরা রহিম ভাই গো ইয়ের পর ইয়ে পরে দিয়ে যায়
একটা
মানে এটা থেকে আমরা দেখি বিভিন্ন ভিডিওর মাধ্যমে, আমরা কিন্তু বাস্তবে দেখতেছি, তাই না?
দেন, হ্যাঁ
মাছটা ভালো করে দেখান,
হ্যাঁ,
দেখেন মাছটা দেখেন,
বরফ বরফটা উঠেন এই পাশ করেন,
এই যে বরফ কিন্তু গলে গেছে নাকি? বরফ গলে গেছে, মাছটা অলরেডি দেখা যাচ্ছে। আমরা একটু ভাঙি নাকি? ওইটা দিয়ে ভাঙেন। হুম, ভেঙে গেছে। ও, এইগুলো তো আমরা অন্য জায়গায় রাখতে পারি।
দেখেন গুঁড়া মুড়া দেখেন,
ঠান্ডা কিন্তু প্রচুর। দেন ভাঙেন।
মাছ মারা নিয়ে
হ্যাঁ,
ওই স্যার ইয়ে করা যাবে না, মাছ আঘাত খাইবে পরে।
মাছ মরে যেতে পারে নাকি?
বলতে থাকুক।
হ্যাঁ, তো সময় লাগবে না।
হুম, বেশিক্ষণ লাগবে না।
ওই গ্রামে একটা লোক কথা আছে, কয় সাপে কামড়ানো রোগী মরে যাওয়ার পরেও সাত দিন বেঁচে থাকে।
হুম,
আরে বাড়ি দেন, এগুলো মরে না, বাড়ি দিলে মরে না।
তো
পজ
এই হয়েছে তাই।
কি
আর কতক্ষণ পজ করে না,
লড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ বেঁচে আছে, এই যে কাকাটা নড়াচড়া করতেছে।
এ বেঁচে আছে নাকি? বেঁচে আছে না?
ওরে ওরে নড়তেছে নড়তেছে,
এখনো বরফ শেষ হয় না।
দেখা যাক কি হয়,
তবে এখন এর যে সুন্দর ফিটনেস চলে এসে না, জেতা জেতাই ভাব।
একটু লড়াই দেন, লেজটা একটু সোজা করে দেন।
না, এটা লেজ সোজা দিলে ভাঙিয়ে যায়।
ও নিজেই সোজা হয়ে যাবে।
কিন্তু বাবার তো বিশাল কেরামতি, বাবার কেরামতি যে কি, হ্যাঁ এটা তো তোমরা বুঝতে না, বাবার কেরামতি।
এখনো শক্ত আছে নাকি? এই যে দেখুন সেই মাছটা এখনো বেঁচে আছে কিনা এটা বোঝা যাচ্ছে না। দেখি আমরা পানিতে রাখি কিছুক্ষণ, দেখি কি হয়। ওকে।